ভালোবাসার মানুষ অবহেলা করলে আপনার কি করণীয়? ভালোবাসার মানুষের সবকিছু সহ্য করা যায়, কিন্তু তার অবহেলা সহ্য করা যায় না। অবহেলা এমন একটি জিনিস যা মানুষকে হতাশায় ফেলে দেয়। বিভ্রান্তি বা হতাশা, আত্মসন্দেহ এসব কিছু আপনার আত্মবিশ্বাস হারাতে নেতিবাচক প্রভাব ফেলে। যদি এমন হয়ে থাকে যে আপনি কাউকে অনেক বেশি ভালোবাসেন, তাকে মেসেজ করলে সে আপনার মেসেজের উত্তরও করতে চায় না, অথচ আগে তার সাথে আপনার 24 ঘন্টার অধিকাংশ সময় কথা হতো। অথবা আপনি কারো জন্য পাগল হয়ে আছেন, কিন্তু সে আপনাকে একেবারেই পাত্তা দিচ্ছে না। কিংবা আপনি হয়তো কাউকে আপনার লাইফ পার্টনার ভাবছেন, কিন্তু সে আপনার সাথে কথা বলা তো দূরে থাক, সে আপনাকে সময় দিচ্ছে না। যদি আপনি চান আপনার ভালোবাসার মানুষটি আপনাকে আপনার মতো ভালোবাসুক, কেয়ার করুক, আপনাকে মিস করুক, তাহলে এই লেখাটি আপনার জন্য। মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১. কারণ খুঁজে বের করা। যদি কেউ আপনাকে অবহেলা করতে শুরু করে তাহলে আগে আপনার কারণ বের করতে হবে। ভেবে দেখুন আপনার কোনো দোষ বা ভুল আছে কিনা। সবসময় আগে নিজের দোষটা খুঁজে বের করবেন। ২. কি হয়েছে তা জানুন। এটা হতে পারে যে সে আপনার উপর রাগ করেছে, কারণ হয়তো আপনার অজান্তেই আপনি কিছু ভুল করেছেন যা আপনি এটি সম্পর্কে অবগত নয়। উত্তরটি জেনে বিনয়ের সাথে তাকে সরি বলে দিন। একটু নমনীয়ভাবে কথা বলুন, দেখবেন সমস্যা সমাধান হয়ে গেছে। ৩. ওভারথিঙ্কিং এবং ওভাররিয়াক্টিং বন্ধ করুন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একজন ব্যক্তি যখন অনুভব করেন যে সে অবহেলিত হচ্ছে, তখন মনোযোগ ফিরে পেতে সমস্ত কিছু চেষ্টা করে। শেষ পর্যন্ত এটি ব্যক্তির আত্মবিশ্বাসের অভাব এবং নিখোঁজ হওয়ার ভয় দেখায়। এটি এড়াতে অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করা ভালো। নিজেকে বিশ্বাস করুন যে এটি অস্থায়ী এবং শীঘ্রই সবকিছু বদলে যেতে পারে, এমনকি আপনার প্রতি তাদের মনোভাবও। আপনার নিজের পরিচয় করার প্রয়োজন নেই। সুতরাং আপনার মনকে খুব বেশি ভাবনা থেকে নিয়ন্ত্রণ করুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া বন্ধ করুন। নিজের জন্য কিছু করুন। আপনি যেটা করতে পারেন তা হল, যখন কেউ আপনাকে অগ্রাহ্য করে তখন আর কখনো তাদের বিরক্ত করবেন না, দূরত্ব বজায় রাখবেন এবং তাদের সাথে দেখা না করার চেষ্টা করবেন। ৪. সবকিছু সহজভাবে নিন। বিশ্বাস করুন আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং আপনার করা উচিত নয়। যদি এমন কেউ থাকে যে আপনাকে অগ্রাহ্য করে, করতে দিন। এটা হালকাভাবে নিন। এটি তাদের পছন্দ, আপনি এটি সম্পর্কে কিছুই করতে পারবেন না।
৫. নিজেকে প্রাধান্য দিন। যেমনটি আগেই বলা হয়েছিল, তাদের সম্পর্কে চিন্তাভাবনা করা এবং তাদের মনোযোগ বজায় রাখার চেষ্টা করার পরিবর্তে নিজের জন্য কিছু করা ভালো। আপনার প্রিয় শখ এবং পরিবারকে সময় দেওয়ার মতো আপনার পছন্দের জিনিসগুলিতে আপনার সময় বিনিয়োগ করুন। যখন কেউ অকারণে আপনাকে অবহেলা করে তখন তা সত্যিই অনেক ক্ষতি করে। আপনি যখন অনুভব করবেন তখন আপনি নিজের সাথে আরও ভালো আচরণ করুন। যখন কেউ আপনাকে উপেক্ষা করে তখন আপনার অনেক কিছু করার থাকে, যেমন প্রোডাক্টিভ কিছু করার জন্য নিজেকে নিযুক্ত করুন। শান্ত থাকুন, ধ্যান করুন এবং নিজের জন্য সময় ব্যয় করুন। নিজেকে উন্নতি করুন, নতুন দক্ষতা শিখুন। এ সময় বই পড়তে পারেন, বাগানে গাছ লাগিয়ে তা পরিচর্যা করলেও মন ফ্রেশ হয়ে যায়। ৬. সামনাসামনি কথা বলুন। কোনো কিছু হলে দৌড়ে মোবাইল নিয়ে কল বা মেসেজ করা বন্ধ করুন। কোনো কল বা বার্তা প্রেরণের মাধ্যমে পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। দুজনের মধ্যে সমস্যা সমাধানের জন্য মুখোমুখি দেখা করা সবথেকে ভালো উপায়। এটি কার্যকর হয় বেশি। যখন কোনো ব্যক্তি আপনার নিকটতম হয়, কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা সহজেই সমাধান হয়। ৮. আপনিও অবহেলা করুন। যখন কেউ আপনাকে অকারণে অগ্রাহ্য করছে তখন আপনাকে তাদের মনোযোগের জন্য ভিক্ষা করার দরকার নেই। সহজভাবে তাদের উল্টা অবহেলা করুন। এটাই তাদের প্রাপ্য। কিভাবে কাউকে সন্তুষ্ট করবেন এবং কিভাবে তাদের মনোযোগ আকর্ষণ করবেন সে সম্পর্কে আপনাকে চিন্তা করার দরকার নেই। যদি এমন কেউ থাকেন যে আপনার আগ্রহের কেউ নন এবং এখনও অকারণে আপনাকে উপেক্ষা করছেন, আপনার বুঝতে হবে আপনাকে আরও ভালো কিছু করতে হবে, কারণ তারা আপনাকে অগ্রাহ্য করলে তাদের কিছুই হবে না। সুতরাং নিজের দিকে মনোনিবেশ করুন এবং তারা যা চান তা করতে দিন। খারাপ কিছু ঘটবে না যদি আপনি এটিকে গুরুত্বের সাথে না নেন। ৯. আপনার সাথে যারা আছেন তাদের সাথে সময় ব্যয় করুন। আমাদের থাকা জিনিসগুলিতে খুশি থাকার পরিবর্তে আমরা আমাদের হারিয়ে যাওয়া জিনিসগুলির কারণে অসম্পূর্ণ বোধ করতে পছন্দ করি। এটা মানুষের স্বভাব। হতাশবাদীরা এটিই করে। আপনার সাথে যারা আছেন তাদের মধ্যেও দেখুন কেউ কেউ আছেন যারা সত্যিই আপনার যত্ন নেন। ১০. ইতিবাচক হন। ইতিবাচক বিষয় সন্ধান করুন এবং আপনার নিকটতম এবং পরিবারের সাথে সময় কাটান যিনি সত্যিই আপনাকে প্রশংসা করেন। আপনার সেরা বন্ধু ও পছন্দের লোকের সাথে থাকুন। সর্বশেষ চাই, আপনাকে কে পছন্দ করে এবং কে আপনাকে অবহেলা করে সে সম্পর্কে আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে না। মনে রাখবেন, আপনি এখানে সবার জন্য নন বা আপনাকে অন্য সবার দ্বারা পছন্দ করাতে হবে না। যদি কেউ আপনার সাথে কথা বলতে না চায় তবে তা ঠিক আছে।
নিজেকে ব্যস্ত রাখুন যেন এই জাতীয় অপ্রাসঙ্গিক বিষয়গুলির জন্য আপনার কাছে বেশি সময় এবং উদ্বেগ না থাকে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির কোনো কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও।